আনসিজন অবস্থায় এখন বর্তমান দাম যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। পিসের যেটা হয় সেটা হচ্ছে কি আপনার সিজনাল তরমুজ, তরমুজে কোনো সিন্ডিকেট নেই। এটা kawranbajar ফলপট্টি আদর্শ ফল মার্কেট, জাংলার তরমুজ বলে, আনসিজন। এর price আনসিজন অবস্থায় এখন বর্তমান দাম যাচ্ছে পঞ্চাশ টাকা কেজি। অভিযোগ একটা আসলে পিস হিসাবে নাকি পিসের যেটা হয় সেটা হচ্ছে কি আপনার সিজনাল তরমুজ, আর এখন তরমুজ কিন্তু কোনো সিজনাল না, এটা হচ্ছে আনসিজনাল। বারো মাসের যে তরমুজটা সেটা জাংলার তরমুজ। ওই হিসাবে দেখা গেছে চাষিকেও দেখা গেছে ওইটা পিস হিসাবে তারা বিক্রি করে না, ওই জায়গা থেকেই দেখা গেছে ওইটা কেজি হিসাবে বেচা বিক্রি হচ্ছে। ওইখান থেকে দেখা গেছে ব্যাপারীরা কিনে এনে তোমার এই kawran বাজারে আমাদের কাছে নিয়ে আসে, আমরা এটা হোলসেল হিসাবে এই বিক্রি করে। এই এখন বর্তমান বাজার একটু মন্দা, দেশের পরিস্থিতি ভালো না, বন্যা পরিস্থিতি, এই সমস্ত দিক দিয়ে দেখা গেছে বাজারে একটু দাম কমিয়ে আছে। আমাদের ক্রেতার উপরে এসে গিয়ে বেচা বিক্রি দেখা গেছে আজকে বাজার ভালো আছে, এক গাড়ি মাল নামছে, আল্লাহর রহমতে দেখা গেছে সকাল হতে মাল বেচা কিনা শেষ। কিন্তু আমাদের কাছ থেকে দেখা গেছে খুচরা পাইকাররা যারা নিয়ে বিক্রি করতেছে তারা এক সপ্তাহ পর্যন্ত রেখে বেচা বিক্রি করতে পারবে, এতে করে কোনো তরমুজের কোনো সমস্যা হবে না। এটার মতন সুস্বাদু ফল আমি এখন বর্তমান হিসাবে আমি দেখি না। খুব সুন্দর চাহিদা এবং ভালো। আমাদের বর্তমান যে সিজনের থেকে তো ওই যে বলবে কোন মেডিসিন উমুক সমুক, এটি ভুয়া, কোনো কিচ্ছু না। যে সময়টা সিজনের যে সময়টা, ওই সময়টার ভিতরে দেখা গেছে কেউ কেজি, ওই সময়টা কিন্তু আপনার পিস হিসাবে, ওই সময় দেখা গেছে কিছু অসাধু ব্যবসায়িক আপনার কেজি হিসাবে নিয়ে বিক্রি করে, আমাদের কাছ থেকে নিচ্ছে পিস হিসাবে কিনা, শ হিসাবে কিনা, আমরা পাইকারি হোলসেল শ হিসাবে বিক্রি করতেছি, কিন্তু পাইকাররা নিয়ে বিক্রি করতেছে গিয়ে তোমার কেজি হিসাবে। এই জন্য দেখা গেছে ভোক্তারা ইয়া আমাদের উপরে আঘাত করে। ওরা তো নিচে আমাদের কাছ থেকে শ হিসাবে, তুমি শ হিসাবে পিস হিসাবে বেচো, তাহলে সাধারণ মানুষ একটা নিতে পারে। ওই সময় তো দেখা গেছে একটা তরমুজ চোদ্দ কেজি পনেরো কেজি হয়ে যাচ্ছে, তাহলে কেজি হিসাবে যদি তারা ষাট টাকা সত্তর টাকা কেজি বেচে, তাহলে এটা দাম হচ্ছে কত? মেলা, সাতশো আটশো টাকা কেজি দাম দাম হয়ে যাচ্ছে একটা পিস। তাহলে একটা সাধারণ মানুষ তোমার ওই তরমুজটা তার কিনে নিয়ে খাইতে তার সাধ্যের বাইরে। ওই সময় দেখা গেছে ভোক্তা অধিকাররা এর উপরে আঘাত দেয়। আমি ফল মার্কেট ব্যবসায়িক সহসভাপতি। তা আমরা যেটা বাজার মূল্য ন্যায্য হিসাবে ওইভাবে বিক্রি করতেছি। কোনো পাইকারের যেন কোনো অত্যাচার কোনো কিছু ইয়ে আসলে আমাদের কাছে ওই ধরনের কোনো কমপ্লেন আসলে আমরা সেটা সলভ করার জন্য দেখি যেন কেন কোনো প্রত্যেকটা ব্যবসায়ীকে বলে দেওয়া, কেউ তোমরা পাইকারের উপরে কোনো হাত উঠাবে না, কোনো অত্যাচার কোনো জুলুম করবে না। ওই দিক দিয়ে আমরা ব্যবসায়িক সেবা দিচ্ছি। তরমুজে কোনো সিন্ডিকেট নেই, এটা ভুল। কেউ যদি বলে এটা ভুল।